সজনে ডাঁটা যারা যারা অপছন্দ করো তারা শোনো, সজনে ডাঁটায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন থাকে। এছাড়া হাড় গঠনে এটা খুবই সাহায্য করে। আমাদের শরীরে যদি রক্ত বিশুদ্ধ করতে চাও তাহলে কিন্তু তোমরা এই সজনে ডাঁটাও খেতে পারো। এছাড়া বসন্ত, জল বসন্ত, গুটি বসন্ত যাদের হয়ে থাকে তারা কিন্তু সেই সময় বেশি পরিমাণে এই সজনে ডাঁটা যেভাবে হোক রান্না করে খেতে পারো। তোমরা কিভাবে রান্না করে খাও জানি না, তবে আমরা এগুলা এভাবে আলু বেগুনের সঙ্গে দিয়েও রান্না করে খাই, আবার ডাউল দিয়েও রান্না করে খাই, আবার যে কোনো মাছ দিয়েও কিন্তু রান্না করে খেতে পছন্দ করি। তবে মিষ্টি কুমড়ার সঙ্গে দিয়ে সজনে ডাঁটা রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আজকে তোমাদের দেখাবো এই সজনে ডাঁটা খুব সহজে কিভাবে ছিলে ফেলা যায়। আসসালামু আলাইকুম দর্শক, বিশেষ এই পর্বে সবাইকে অনেক স্বাগত জানাই। মিনিটের মধ্যে সজনে ডাঁটার খোসা ছাড়ানোর এই সহজ টিপসটি যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে রাগ দেখিয়ে বলতে পারো যেটা তোমরা আগে থেকে জানো। আর যারা জানো না তারা কিন্তু ভিডিওতে লাইক দিতে পারো, আর যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এবার চলো সহজে ঝটপট কিভাবে সজনে ডাঁটার খোসা ছাড়িয়ে ফেলা যায় 1 মিনিটে সেটা দেখে নিই। তোমরা অনেকেই হয়তো এভাবে ছোট একটু করে ডাঁটা কেটে নাও আর একটা একটা করে এভাবে খোসা ছিলে থাকো। এভাবে করতে গেলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয় আর দেরিও হয়ে থাকে। সেজন্য কিভাবে তাড়াতাড়ি কাজটা করে নেওয়া যায় সেজন্য আমি কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। তো যেটা করতে হবে, এভাবে ডাঁটার মাথা থেকে অল্প একটু খোসা এভাবে ছাড়িয়ে নেবে, তারপরে মাঝ বরাবর হাতের একটা আঙ্গুল দিয়ে খোসা এবং ডাঁটা চাপ দিয়ে ধরে আঙুলটা নিচের দিকে টান দিবে, মাঝখানের আঙুলটা দেখবে এভাবে লম্বা খোসা আগাগোড়া ছাড়িয়ে গিয়েছে। এভাবে ডাঁটার চারপাশ থেকে অল্প একটু খোসা ছাড়িয়ে সব কয়বার একইভাবে টান দিলেই দেখবে খোসাগুলো দ্রুত ছাড়িয়ে যাচ্ছে এবং আগাগোড়াই কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। এরপরেও যদি হালকা পাতলা ডাঁটার গায়ে খোসা থেকে থাকে, যখন এভাবে ছোট ছোট পিস করবে সেই সময় টান দিলেই কিন্তু এটা সহজে ছাড়িয়ে নেওয়া সম্ভব। কাজ সবসময় সহজভাবে করলে কাজকে আর কঠিন মনে হয় না। সেজন্য এই সহজ টিপসটি আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। আর যেহেতু এখন ডাঁটার সিজন, তাই চেষ্টা করুন প্রত্যেক দিন সজনে ডাঁটা রান্না করে খাওয়ার, যেভাবেই হোক সেটা, আর নিজেকে সুস্থ রাখার।
গুরুত্বপূর্ণ একটি টিপস হলো, এই ডাঁটা যদি টাটকা হয় তাহলে কিন্তু এইভাবে খুব সহজে ছিলতে পারবে, আর যদি টাটকা না হয়, ফ্রিজে থেকে থাকে বা শুকিয়ে থাকে, তাহলে কিন্তু এইভাবে টান দিলে খোসাটা এক টানা খুলে আসবে না। সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, এই ডাঁটাগুলা কাটার আগে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে পারো, তাহলে খোসাগুলো আবার টাটকা হয়ে যাবে আর তখন এভাবে লম্বায় টান দিলে খুলে আসবে। আশা করি বুঝতে পেরেছো।
সবার সুস্থতা কামনা করে আজকের মতো চলে যাচ্ছি। যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।